হয়, তুমি এমন খুশবু তুমি কোথায় পেয়েছ? আমার তো মনে হয় এটা দুনিয়ার কোনো খুশবু নয়, দুনিয়ার কোনো খুশবুর সাথে তোমার এই খুশবুর মিল হয় না। আমেনা, কোথায় এমন খুশবু তুমি পেয়েছ? আমেনা বলে, আমি স্বামী হারা, আমার স্বামী নেই, আমি বিধবা, আমি কোনো সুঘ্রাণ ঘ্রাণযুক্ত কোনো কিছু আমি ব্যবহার করি না, আমার স্বামী নেই, এই জন্য আমি বিধবা, কিছুই ব্যবহার করি না। তবে আমার শরীরের মধ্যে আমি যে সুঘ্রাণ অনুভব করতেছি, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আমার কোনো মর্যাদা নয়, আমার গর্ভের মধ্যে যে আসতেছে তার কৃতিত্ব এবং মর্যাদা। সুবহানাল্লাহ। আমেনা বলে যে এটা আমার কোনো মর্যাদা নয়, আমার কোনো কৃতিত্ব নয়, এটা আমার গর্ভের যে বাচ্চা, এটা তার মর্যাদা, তার কৃতিত্ব। আমি কোনো সুঘ্রাণযুক্ত কোনো আতর খুশবু ব্যবহার করি না। আমেনা বলে, বাবা, আমার শরীরে শুধু সুগন্ধি তাই নয়, আমি জমিনের মধ্যে যখন থুতু ফেলি আমি অনুভব করতে পাই আমার থুতুর ভিতর থেকেও সুঘ্রাণ বের হয়। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, যখন সরওয়ারে দু আলম নবী যখন আস্তে আস্তে যখন বড় হইতে থাকে, আস্তে আস্তে যখন গঠন পরিপূর্ণ হইতে থাকে, তখন কিছুদিনের ভিতরে সরওয়ারে দু আলম নবী পৃথিবীতে আগমন করবেন। আমেনা বলে, বাবা, আমার পেটের মধ্যে যে সন্তান আসতেছে তার কৃতিত্ব আর মর্যাদা কেমন? আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করি, ঘরের চতুর্পাশের দেওয়ালগুলো আমি আমিনাকে সালাম দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জমিন আমাকে সালাম দেয়। বাবা, শুধু তাই নয়, আমি যখন ঘর থেকে বের হই আমি শুনতে পাই আকাশের মেঘমালা আমি আমিনাকে সালাম দেয়। সুবহানাল্লাহ। বাবা, শুধু তাই নয়, আমি যখন ঘরের ভিতরে ছিলাম, তিনজন মহিলা আমাকে এসে সালাম দেয়। সালাম দিয়ে বলে, আমেনা, আমাদের বাদশাহ, আমাদের সুলতান পৃথিবীতে আসতেছে, এজন্য তোমাকে আমরা সংবর্ধনা দেওয়ার জন্য এসেছি। একজন